রাজধানীর পূর্বাচলে অবস্থিত বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আন্তর্জাতিক স্বাস্থ্য ও ওয়েলনেস ব্র্যান্ড বছর পূর্তি উপলক্ষে একটি বর্ণাঢ্য অ্যানিভার্সারি সেলিব্রেশন অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ডিএক্স এন ডিস্ট্রিবিউটর সদস্য উদ্যোক্তা ও আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে পুরো প্রাঙ্গণ উৎসব হয়ে ওঠে অনুষ্ঠানে ডিএক্সএন এর বিগত চব্বিশ বছরের সাফল্যের যাত্রা ভবিষ্যৎ পরিকল্পনা এবং বাংলাদেশের নেটওয়ার্ক ও ওয়েলনেস ইন্ডাস্ট্রিতে তাদের অবদান তুলে ধরা হয় বক্তারা বলেন ডিএক্সএন শুধু একটি ব্যবসায়িক প্ল্যাটফর্ম নয় বরং স্বাস্থ্য সচেতনতা কর্মসংস্থান সৃষ্টি এবং যুব সমাজকে উদ্যোক্তা বান্ধব সুযোগ করে দেওয়ার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে আয়োজনের সাংস্কৃতিক পরিবেশনা স্বীকৃতি প্রদান ও কেক কাটার মধ্য দিয়ে দিনব্যাপী এই অ্যানিভার্সারি সেলিব্রেশন সম্পূর্ণ হয় আসসালামু আলাইকুম গুড মর্নিং ডিএক্সএন আসলে দীর্ঘদিন নেটওয়ার্ক মার্কের সাথে সম্পৃক্ত ছিলাম বাট ডিএক্সএন সম্পর্কে আমার অতটা ধারণা ছিল না সবসময় একটা নেগেটিভ ধারণা পোষণ করতাম বা ডিএক্সএন এর একজন কিং লিডার জনাব আসান হাবিব আমাকে অনেকটা জোর করে কক্সবাজার একটা প্রোগ্রামে নিয়ে যায় তো সেখান থেকে আমার ডিএক্সএন সম্পর্কে আমার চোখ খুলে দেয় তো আমরা আসলে নেটওয়ার্ক মার্কেটিং বলতে বুঝি একটা নির্দিষ্ট গন্ডি একটা নির্দিষ্ট থানা গ্রাম বা একটা নির্দিষ্ট দেশ তো ডিএক্সএন এর স্লোগান হলেও ওয়ান মার্কেট ওয়ান ওয়ার্ল্ড আর এই জিনিসটাকে আমাকে অনুধাবিত করছে আমি সেখান থেকে অনুপ্রাণিত হয়ে এ সম্পৃক্ত হয়েছি এবং কাজ শুরু করছি অন্য কোম্পানির সাথে তো আসলে ডিএকসএন এখানে তুলনাই চলে না কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি এখানে প্রোডাক্টদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি করা মার্কেটিং প্ল্যান সারা পৃথিবীতে একই সিস্টেম দুই হাজার তেত্রিশ বছর থেকে একইভাবে চলতেছে আর তা আসলে ওয়ান টাইম কেউ হয়তো তারা নিজের আখের গোছানোর জন্য করে কেউ হয়তো বা পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক বা অন্যান্য কারণে সেটা করতে পারে না সেটা তো বাংলাদেশে তো আসলে নেটওয়ার্ক মার্কেটে কোনো ডিস্টার স্থাপন করতে পারে নাই বাট ডিএক্সএন বাংলাদেশে এটা উদাহরণ তৈরি করছে আজকে চব্বিশ বছর একইভাবে কাজ করে এখানে অসংখ্য লোক স্বাবলম্বী হয়েছে এবং আসা অনেক লোক আসলে স্বাবলম্বী হওয়ার জন্য কাজ করতেছে তো ডিএসএন এর এই পর্যন্ত কোনো নেগেটিভ কিছু নাই সবকিছু পজিটিভ তো সেখান থেকে আমি শুরু করছি আমি এতটুকু বলবো আসলে ডিএক্সএন সম্পর্ক তো আসলে বলি শেষ করা যাবে না আমি এতটুকু বলবো যারা আমার মতো এখনো নেটওয়ার্ক মার্কেটিং পছন্দ করে অর্থাৎ সাকসেসের শেষ জায়গা যাইতে পারে নাই চেষ্টা করতেছে আমি তাদের প্রতি আহ্বান থাকবো আমার মতোই তারা ডিএক্সএন নিয়ে একটু ভাবুক চিন্তা করুক এবং ডিএসএন এর সাথে যদি তারা সম্পৃক্ত হতে পারে নিশ্চিত আগামী দিন তাদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করে এটা আমি বিশ্বাস করি